দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতে জানিয়ে দেব শিরোনামগুলো। দীর্ঘ প্রচেষ্টার পর ইউক্রেনের গুরুত্বপূর্ণ দুই শহর Pokrovsk ও Vovchansk দখলে নিল Russia, পশ্চিমা বিশ্বের উদ্বেগ। ইউক্রেনীয় বাহিনীর প্রধান সরবরাহ রুট ছিল Pokrovsk. এলাকাটি দখলের ফলে পুরো দোনবাস অঞ্চল নিয়ন্ত্রণে নেওয়া আরও সহজ হবে মস্কোর জন্য, মত বিশ্লেষকদের। ভেনেজুয়েলাকে ঘিরে যুদ্ধের ব্যাপক প্রস্তুতি যুক্তরাষ্ট্রের। সাগর ও আকাশপথে চলছে টহল মহড়া, দ্রুতই স্থল অভিযান শুরুর আভাস মার্কিন প্রশাসনের। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। নতুন মোড় নিয়েছে Russia Ukraine যুদ্ধের। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর পোক্রোভস্কের নিয়ন্ত্রণ নিয়েছে Russia. দখলে এসেছে উত্তর পূর্বাঞ্চলের আরেক শহর Vovchansk. সোমবার এ তথ্য জানান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর মধ্য দিয়ে যুদ্ধে নিজেদের অবস্থান আরও শক্ত হয়েছে মস্কোর। তবে ইউক্রেনের পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি এখনো।
ইউক্রেনের পূর্বাঞ্চলের শহর Pokrovsk এবং উত্তরাঞ্চলের শহর Vovchansk দীর্ঘদিনের চেষ্টার পর দুটি শহরেই নিজেদের নিয়ন্ত্রণ নিশ্চিত করেছে Russia. দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কমান্ডাররা জানান তাদের সফলতার কথা। Pokrovsk একটি কৌশলগত অঞ্চল। কয়েক মাস ধরে ভয়াবহ লড়াই চলছিল Vovchansk শহরে। রাশিয়ার দাবি, শহর দুটি দখলের মাধ্যমে যুদ্ধে অবস্থান আরও শক্ত হবে তাদের।
Мельникова, Цегельная и Двуречанская.
সোমবার এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন প্রেসিডেন্ট পুতিন। এ সময় শহর দুটি দখলের গুরুত্ব নিয়েও আলোচনা করেন তিনি।
Что войска объединенной группировки наращивают давление противника.
আমরা Pokrovsk ও Vovchansk শহর দুটি দখল করেছি। এটি খুবই গুরুত্বপূর্ণ।
Последние дни установлен контроль над несколькими крупными населенными пунктами, которые имеют важное значение для дальнейшего освобождения всей территории.
বিশেষ সামরিক অভিযানের শুরুতে আমরা যে কাজগুলি প্রাথমিকভাবে নির্ধারণ করেছিলাম সেগুলো করতে সুবিধা হবে এবার। দিমিত্রভেও শত্রু ইউনিটগুলোকে ধ্বংস করে চলেছে আমাদের সৈন্যরা।
শহর দুটি দখলের ব্যাপারে ইউক্রেনের পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য আসেনি। এখনো প্রতিরোধ এবং পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। তবে রাশিয়ার এই দখলদারিত্বে উদ্বিগ্ন পশ্চিমা বিশ্ব। শান্তি আলোচনার উদ্যোগ চললেও যুদ্ধ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এখনো।
Asmita Biswas, Jamuna news.
ছোট শহর হলেও Russia Ukraine এর দীর্ঘ যুদ্ধের যেন কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল Pokrovsk. পূর্ব Ukraine এর প্রবেশদ্বার বিবেচিত অঞ্চলটি ছিল জেলেন্সকি বাহিনীর প্রধান সরবরাহ রুট, যা গুরুত্বপূর্ণ রেলপথের উপর অবস্থিত। সংযোগ রয়েছে অন্যান্য সামরিক কেন্দ্রের সাথেও। Pokrovsk দখলের ফলে পুরো দোনবাস অঞ্চল নিয়ন্ত্রণে নেওয়া আরও সহজ হবে মস্কোর জন্য, এমনটাই বলছে বিশ্লেষকরা।
পূর্ব Ukraine এর মাত্র ত্রিশ বর্গ কিলোমিটারের এক শহর Pokrovsk ছোট হলেও প্রায় চার বছর ধরে চলা যুদ্ধে সামরিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চলটি। পূর্ব Ukraine এর প্রবেশের দরজা হিসেবে বিবেচিত হয় এই শহর। এর উপর দিয়েই কৌশলগত গুরুত্বপূর্ণ দোনেৎস্ক ও লুহান্স্ক শহরে মেলে প্রবেশাধিকার। এই পথেই অঞ্চলটির প্রধান সামরিক সরবরাহ রুট এবং রেলওয়ে কেন্দ্র, যা অন্যান্য সামরিক ঘাঁটির সাথে সংযুক্ত।
Gray zone where we, we can obviously Russian uh, infiltration troops are moving very deep into the city, uh, northwest corner, northern corner.
এখন রসদ সরবরাহ ইউক্রেনীয় সেনাদের জন্য আরও কঠিন হয়ে পড়বে। অঞ্চলটির দখল নেওয়া মানে হলো রাশিয়ার সেনারা এই সমস্ত অঞ্চলে প্রবেশ করতে পারবে।
Um, to what extent control this whole area is just kind of unclear.
অর্থাৎ ইউক্রেনীয় বাহিনীর পক্ষে প্রতিরক্ষা ক্রমশ কঠিন হয়ে উঠবে।
But it is clear that um, the last week or two, Russia has accumulated a larger and larger force in the city. So what's one of the questions is, if Ukraine does withdraw, is how do they draw?
Pokrovsk হাতছাড়া হলে শুধু সাপ্লাই রুটই নয়, Ukraine এর দখলে থাকা আশপাশের আরও বেশ কয়েকটি শহরও পড়বে নিরাপত্তা হুমকিতে।
Because if Russia continues to, to close kind of the area, infiltration troops have been able to kind of maintain.
ঘিরে ফেলা সম্ভব হবে ইউক্রেনীয় সেনাদের। বিশ্লেষকরা বলছেন, এতে কৃষ্ণ সাগরে প্রবেশ করা আরও সহজ হবে রুশ বাহিনীর।
It's not clear if they can. So what's you know, one of the questions is, if Ukraine important city, it's important for kind of operation reasons.
কৌশলগত কারণে Pokrovsk অত্যন্ত গুরুত্বপূর্ণ।
But you know, as long as the Johnson Armed Forces of Ukraine stands, it's still a quite a ways from Russia's capital.
এখানেই Ukraine এর কমান্ড এবং কন্ট্রোলের কেন্দ্রস্থল অবস্থিত, যার আওতায় ফ্রন্টলাইনের বেশিরভাগ অঞ্চল পড়ে।
Gray zone where we, we obviously Russian uh, infiltration troops are moving very deep.
কয়লা ও ইস্পাত উৎপাদনের জন্য Ukraine এর অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ Pokrovsk. তাই শহরটি হাতে এলে অর্থনৈতিক ও সামরিক দুভাবেই লাভবান হবে মস্কো। অনিক রহমান, যমুনা নিউজ।
মোটা অঙ্কের বেতন আর অন্যান্য আর্থিক সুবিধার লোভে ইউক্রেনীয় বাহিনীতে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিয়েছিলেন Ukraine এর অনেক তরুণ। তবে অংশগ্রহণকারীদের অনেকেরই জীবন পরিণত হয়েছে দুর্বিষহ যন্ত্রণায়। রুশ হামলায় এসব স্বেচ্ছাসেবকদের অনেকেই স্থায়ীভাবে পঙ্গু হয়ে গেছেন, নিখোঁজ রয়েছেন অনেকেই। যুদ্ধের ভয়াবহতা দেখে কেউ আবার করেছেন আত্মহত্যার চেষ্টা। কিয়েভের হিসেবে যুদ্ধে প্রায় তেতাল্লিশ হাজার ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে, আহতের সংখ্যা সাড়ে তিন লাখের বেশি।
গেল মার্চে ইউক্রেনীয় সামরিক বাহিনীতে যোগ দেন পাবলো ব্রুশকভ। একদিকে রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াই, অন্যদিকে বাড়তি আয়ের আশায় স্বেচ্ছাসেবক হিসেবে অংশ নেন যুদ্ধে। তবে মাত্র তিন মাসের ব্যবধানে সে স্বপ্ন চুরমার হয়ে যায়। দোনেস্কের যুদ্ধক্ষেত্রে দুই পায়ে গুলিবদ্ধ হন তিনি। মাত্র বিশ বছর বয়সেই বরণ করে নিতে হয় পঙ্গুত্ব।
Там фотки Как я на кресле только первый раз вышел, только нога не работала.
সে সময় প্রচণ্ড গোলাগুলি চলছিল, আশেপাশে একের পর এক বিস্ফোরণ ঘটছিল।
И из-за того, что я похоже натянуто, я его так сгибал максимум.
ভাগ্য ভালো যে একটি কাদা ভর্তি গর্তে পড়ে গিয়েছিলাম আমি, এতেই প্রাণে বেঁচে যাই।
А это
তবে মৃত্যুকে ভয় পাইনি, ভয় ছিল স্ত্রী আর সন্তানকে আর কখনো দেখতে না পাওয়ার।
и очень страшно было стать э, грузом для жены, для ребенка, что буду лежачий, блядь, на кресле.
ব্রোশকভ প্রাণে বাঁচলেও তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ইয়েভহেন ইয়োশচেঙ্কো এতটা সৌভাগ্যবান ছিল না। প্রথমে একবার আহত হওয়ার পর জুলাইয়ের মাঝামাঝিতে আবারও যুদ্ধে ফিরে যান তিনি। ড্রোন হামলায় তার মৃত্যুর খবর পাওয়া যায়।
І він мені сказав: почекай, я зараз дізнаюся інформацію точнішу.
সেনাবাহিনীর এক ব্যক্তির সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়।
І потім, коли перезвонив, дві хвилини, він мені говорить, що е, так, твій брат загинув, е, побратима його е, прилетіла птічка на нього, а твого брата, каже, в скло.
সে জানায় আমার ভাই নাকি ড্রোন হামলায় মারা গিয়েছে। তবে আমার মন এ কথা বিশ্বাস করেনি। ঈশ্বরের কাছে একটাই চাওয়া, বন্দি অবস্থায় হলেও আমার ভাই যেন বেঁচে থাকে।
Я цьому не повірила. У мене немає такого відчуття, що він.
Ukraine এর সরকারি তথ্য বলছে, দেশটির সেনাবাহিনীর আঠাশতম ব্রিগেডে যোগ দিয়েছিলেন ব্রোশকভ সহ আরও দশজন তরুণ। তাদের মধ্যে চারজন আহত, তিনজন নিখোঁজ, দুজন অনুমতি ছাড়াই অনুপস্থিত, একজন অসুস্থ এবং একজন আত্মহত্যা করেছেন। দীর্ঘ চার বছরের যুদ্ধে রাশিয়ার কাছে একের পর এক এলাকা হারিয়ে আরও বেশি সেনা নিয়োগের সিদ্ধান্ত নেয় Ukraine. গেল ফেব্রুয়ারিতে চালু হয় ন্যাশনাল ইউথ রিক্রুটমেন্ট স্কিম, যার আওতায় স্বেচ্ছাসেবীদের প্রতি মাসে সর্বোচ্চ উনত্রিশশো ডলার বেতন, চব্বিশ হাজার ডলার বোনাস এবং সুদমুক্ত হোম লোনের প্রতিশ্রুতি দেওয়া হয়। এসব সুবিধার আশ্বাসেই আঠারো থেকে চব্বিশ বছর বয়সী শত শত ইউক্রেনীয় তরুণ যোগ দেয় সেনাবাহিনীতে। যুদ্ধের শুরুতে সাতাশ বছরের বেশি বয়সী সব পুরুষের জন্য সেনাবাহিনীতে যোগ দেওয়া বাধ্যতামূলক করেছিল Ukraine. তবে এ বয়সসীমা কমিয়ে পঁচিশ বছর করা হয়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
দীর্ঘ চার বছর পর আবারও দুদিনের রাষ্ট্রীয় সফরে ভারত যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আগামী বৃহস্পতিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটি সম্মেলনে যোগ দেবেন তিনি। সাথে থাকবেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসভ সহ রুশ ব্যবসায়ীদের একটি বড় প্রতিনিধি দল। মস্কো দিল্লির মধ্যকার সুসম্পর্ক আরও বেশি জোরদার করতেই মূলত ভারতে যাবেন পুতিন। এই সফরে দিল্লির সাথে পুনরায় দিল্লির সাথে জ্বালানি আর প্রতিরক্ষা খাতে নতুন চুক্তি করতে চাইছেন তিনি। যুক্তরাষ্ট্রের চাপের মাঝেই আরও বেশি রুশ তেল, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও যুদ্ধ বিমান কিনতে দিল্লিকে প্রস্তাব দেবে মস্কো। দু হাজার বাইশ সালে Ukraine যুদ্ধ শুরুর পর থেকে রুশ তেলের সর্বোচ্চ ক্রেতা ছিল ভারত। তবে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকিতে চলতি মাসে ভারতে অপরিশোধিত রুশ তেল রপ্তানি উল্লেখযোগ্য হারে কমে আসে। আবারও সামরিক পোশাকে দেখা গেল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। সেই ভিডিও প্রকাশ করেছে মস্কো। উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা সহ দেশটির ফ্রন্ট লাইনের গোপন এক কমান্ড সেন্টার পরিদর্শন করেন তিনি। এ সময় যুদ্ধকালীন পরিস্থিতি নিয়ে তাকে ব্রিফ করেন সেনাপ্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভ। পরে কমান্ড সেন্টারে বসে বিভিন্ন নির্দেশনা দেন রুশ প্রেসিডেন্ট। এ সময় Ukraine এর Pokrovsk সম্পূর্ণ দখলে নেয় রুশ সেনাদের প্রশংসা করেন ভ্লাদিমির পুতিন। এর আগেও বিভিন্ন সময়ে সামরিক পোশাকে মহড়া কিংবা কমান্ড সেন্টার পরিদর্শন করেছেন তিনি। চলমান মামলা থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে দায় মুক্তি দেয়া হবে বলে ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ। সোমবার এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েল ও সমাজের স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে নেওয়া হবে সিদ্ধান্ত। অনেকে তার সিদ্ধান্তে অসন্তুষ্ট হলেও দেশের জন্য যা ভালো তাই বিবেচনা করবেন তিনি। চলমান দুর্নীতির মামলাগুলো থেকে অব্যাহতি পেতে রোববার প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের কাছে ক্ষমা প্রার্থনা করে চিঠি পাঠান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ভিডিও বার্তায় বলেন, মামলা মোকাবেলায় প্রস্তুত থাকলেও জাতীয় স্বার্থে বদল করেছেন সিদ্ধান্ত। পাঁচ বছর ধরে ঘুষ, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে একাধিক মামলায় বিচার চলছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন নেতানিয়াহু। ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন ফিলিস্তিনি সংগঠন ইসলামিক জিহাদের brigade commander Al Nasser Hassan Khudar. সোমবার এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। আইডিএফ এর দাবি, গত বাইশ নভেম্বর যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাদের উপর হামলা চালায় ইসলামিক জিহাদ এবং হামাস সদস্যরা। ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে চালায় গুলি। এর জেরে গাজা জুড়ে হামাস ও ইসলামিক জিহাদের শীর্ষ নেতাদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালিয়ে যাচ্ছে আইডিএফ। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলায় জড়িত বেশ কয়েকজন হামাস কমান্ডার নিহতের কথাও জানিয়েছে। যুদ্ধবিরতির পরও গাজায় নিয়মিত আগ্রাসন চালিয়ে যাচ্ছে আইডিএফ। সিরিয়ার সাথে ইসরায়েলের ভালো সম্পর্ক রাখা উচিত বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের পোস্টে একথা বলেন তিনি। সিরিয়াকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তোলার জন্য সব রকম সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। তাই ইসরায়েলকে সিরিয়ার সমৃদ্ধ রাষ্ট্রে রূপান্তরিত হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায় এমন কিছু করতে নিষেধ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো করতে সিরিয়ার উপরও চাপ সৃষ্টি করেছিলেন ট্রাম্প। সে সময় আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়ারও গুঞ্জন ওঠে দামেস্কর। ভেনেজুয়েলায় যুদ্ধের জন্য ক্যারিবীয় অঞ্চলে ব্যাপক প্রস্তুতি চলছে মার্কিন বাহিনীর। পুয়ের্তো রিকোর মার্কিন ঘাঁটিতে নতুন করে মোতায়েন করা হয়েছে বিভিন্ন ধরনের ফাইটার জেট এবং সামরিক বিমান। অন্যদিকে ভেনেজুয়েলার সমুদ্রসীমার কাছেই মোতায়েন রয়েছে শক্তিশালী নৌবহর জেরাল্ড আর ফোর্ড। বিমানবাহী রণতরীর পাশাপাশি এই বহরে রয়েছে বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ। যদিও আতঙ্কের মাঝেই জনগণের মনোবল ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন ভেনেজুয়েলার president Nicolas Maduro.
Harrier fighter jet মার্কিন মেরিন বাহিনীর অন্যতম শক্তি হিসেবে বিবেচিত এই যুদ্ধবিমান। গেল সপ্তাহে পুয়ের্তোরিকোয় অবস্থিত মার্কিন নৌঘাঁটি রুজভেল্ট রোডসে পৌঁছায় এই ফাইটার জেটের একটি বহর। এরপর থেকেই চলছে মহড়া।
অন্যদিকে পুয়ের্তোরিকোর মেরসেডিটা আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যস্ত সময় পার করছে মার্কিন সামরিক বাহিনীর সদস্যরা। কিছুক্ষণ পরপরই অবতরণ করছে সামরিক বিমান, যাতে রয়েছে যুক্তরাষ্ট্র থেকে পাঠানো বিভিন্ন ধরনের সমরাস্ত্র এবং সামরিক সরঞ্জাম। অন্যদিকে সমুদ্রসীমায় চলছে নৌটহল। বহুল আলোচিত এই বহরে রয়েছে জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরী। এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের missile cruiser, destroyer, anti missile ship সহ বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ। ভেনেজুয়েলাকে ঘিরে একদিকে চলছে মার্কিন সামরিক বাহিনীর যুদ্ধের জোর প্রস্তুতি, অন্যদিকে মার্কো রুবিও, পিট হেগসেথ সহ জাতীয় নিরাপত্তা দলের প্রতিনিধিদের সাথে আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বৈঠকের বিস্তারিত প্রকাশ করেনি ওয়াশিংটন। সম্প্রতি ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ রাখার নির্দেশও দেন ট্রাম্প। এসবের জেরে ধারণা করা হচ্ছে হয়তো দ্রুতই ভেনেজুয়েলায় স্থল অভিযান শুরু করবে মার্কিন প্রশাসন।
Again, as I read for you, Admiral Bradley worked as ready to rock. So let's get President Trump and Secretary Hegseth have made it clear that presidentially designated narco-terrorist groups are subject to lethal targeting in accordance with the laws of war.
স্বচ্ছতার স্বার্থে আমি নিশ্চিত করতে পারি যে president এই বিষয়টি সহ আরও অনেক বিষয়ে তার জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করছেন। তিনি নিয়মিতই জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করেন।
With respect to the strikes in question on September second, Secretary Hegseth authorized Admiral Bradley to conduct these kinetic strikes.
তিনি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, সারা বিশ্বে শান্তি নিশ্চিত করা তার দায়িত্বের অংশ।
Admiral Bradley worked well within his
তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট যেন এসবের তোয়াক্কাই করছেন না। ইয়েস পিস নো ওয়ার নামের রিমিক্স গানে দিব্যি কোমর দোলাতে দেখা যায় তাকে। মূলত এসব করে নিজ দেশের মানুষের মনোবল ধরে রাখতে চাইছেন মাদুরো।
আমার কাছে মার্কিন সাম্রাজ্যের জন্য একটি খারাপ খবর আছে, আর আমার দেশের মানুষের জন্য আছে সুসংবাদ। সেটি হলো, মাদুরো একা নয়, এদেশের অসাধারণ জনগণ আগামী বছরগুলো, এমনকি দশক জুড়ে হলেও এ মাতৃভূমির জন্য লড়াই করতে প্রস্তুত।
গেল কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উত্তেজনা চরমে পৌঁছেছে। ক্যারিবিয়ান অঞ্চলে মাদক পাচারকারী চক্রের সাথে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের যোগাযোগ আছে বলে অভিযোগ করছে ট্রাম্প প্রশাসন, যার জেরে অঞ্চলটিতে সামরিক তৎপরতা বাড়াচ্ছে ওয়াশিংটন। তবে যুক্তরাষ্ট্রের এ দাবি প্রত্যাখ্যান করেছেন নিকোলাস মাদুরো। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের মিসৌরিতে তুষার ঝড়ের কারণে ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত সত্তরটি যানবাহন। Thanks giving ডের ছুটির পর মৌসুমের প্রথম বড় তুষার ঝড়ের মুখোমুখি হয় দেশটির উত্তর পূর্বাঞ্চল। এ সময় রাস্তা ঢেকে যায় বরফে। ট্রাক এবং গাড়ির সংঘর্ষ হলে তাতে ধাক্কা লাগে একের পর এক গাড়ির। হাইওয়ের একটি ফুটেজে দেখা যায় মাইলের পর মাইল গাড়ি আটকে আছে এলোমেলোভাবে। সড়ক জুড়ে দেখা দেয় যানজট। তবে কোনো হতাহতের খবর জানা যায়নি এখনো। এরই মধ্যে বেশ কয়েকটি এলাকায় সতর্কতা জারি করেছে প্রশাসন।
ইমরান খানের দল পিটিআই এর বিক্ষোভ ঘিরে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। সোমবার এই ঘোষণা দেয় দেশটির কর্তৃপক্ষ। নিষিদ্ধ করা হয়েছে যে কোনো ধরনের সভা, সমাবেশ কিংবা বিক্ষোভ কর্মসূচি। হাইকোর্টের বাইরে বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে কর্মসূচি ঘিরে। আইন অমান্যে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে প্রশাসন। গেল সপ্তাহে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও দলীয় প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবিতে মঙ্গলবার ইসলামাবাদ হাইকোর্টের বাইরে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় পিটিআই। প্রায় এক সপ্তাহ যাবৎ পাকিস্তানের আদিয়ালা কারাগারে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছে ইমরান খানকে। মিলছে না পরিবার, ডাক্তার কিংবা আইনজীবীদের সঙ্গে সাক্ষাতের সুযোগ। পেরুর আমাজন অঞ্চলে ভূমিধসের কারণে নৌকাডুবিতে নিহত হয়েছে কমপক্ষে তেরো জন, আহত হয়েছে বিশ জন। নৌকাডুবিতে এখনও নিখোঁজ রয়েছে আটাইশ জন। দেশটির সংবাদ সংস্থা জানিয়েছে, রাজধানী থেকে প্রায় চারশো পনেরো কিলোমিটার উত্তর পূর্বে ইপারিয়ার বন্দরের এলাকায় এই দুর্ঘটনা হয়। নদী তীরবর্তী শহরে যাওয়ার পথে ভূমিধ্বসে ধাক্কা লাগে নৌযান দুটিতে। এ সময় পুরোপুরি ডুবে যায় একটা নৌকা, ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় অন্যটি। নদী তীরবর্তী আদিবাসী সম্প্রদায় দ্রুত উদ্ধার অভিযান শুরু করে। নিখোঁজদের উদ্ধার করতে অভিযান চালাচ্ছে পুলিশ এবং উদ্ধারকারী বাহিনী। এবার স্যাটেলাইট ইমেজে ধরা পড়ল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বন্যার ভয়াবহতা। দুর্যোগের আগের এবং পরের বেশ কয়েকটি স্যাটেলাইট চিত্র প্রকাশ করেছে একটি সংস্থা। এতে ফুটে উঠেছে বন্যা ভূমিধ্বসজনিত অঞ্চলটির ধ্বংসের মাত্রা। ছবিতে ইন্দোনেশিয়া ও শ্রীলঙ্কার বেশ কিছু অঞ্চলের অ্যারিয়াল ভিউ দেখানো হয়, যাতে বন্যার পর পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় দেখা যায় এলাকাগুলোকে। পুরোপুরি পানিতে তলিয়ে যাওয়া অবস্থায় দেখতে পাওয়া যায় বহু আবাসিক স্থাপনা। বনাঞ্চল এবং আবাদি জমিতেও বন্যার তাণ্ডবের দৃশ্য দেখা যায় স্যাটেলাইট ইমেজগুলোতে। সাম্প্রতিক বছরগুলোতে বছরগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা ভূমিধ্বসজনিত দুর্যোগের কবলে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ, যার মধ্যে রয়েছে শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মালয়েশিয়া। স্যামসাং উন্মোচন করল প্রথম মাল্টিফোল্ডিং স্মার্টফোন গ্যালাক্সি জে ট্রাইফোল্ড। তিনটি প্যানেল খুলে ট্যাবলেট আকারের বড় স্ক্রিনে পরিণত হয় ডিভাইসটি, যা ফোল্ডেবল ফোন বাজারে স্যামসাংয়ের নতুন বাজি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। দাম ও প্রযুক্তিগত জটিলতার কারণে আপাতত সীমিত গ্রাহকরাই হাতে পাবেন মোবাইলটি।
স্যামসাং ইলেকট্রনিক্স উন্মোচন করল প্রথম multifolding smartphone Galaxy Z trifold. Foldable ফোনের বাজারে নিজেদের দাপট ধরে রাখতে এ উদ্যোগকে বড় পদক্ষেপ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। দুটি নয়, একসঙ্গে তিনটি স্ক্রিন খুললে ট্যাবলেট আকারের ডিসপ্লেতে পরিণত হয় স্যামসাংয়ের নতুন এই ফোন। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ায় আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়েছে কোম্পানিটির প্রথম মাল্টিফোল্ডিং স্মার্টফোনটি। ফোনটি খুললে পাওয়া যায় দশ ইঞ্চির একটি বড় স্ক্রিন, যা গ্যালাক্সি জেড ফোল্ড সেভেনের তুলনায় পঁচিশ শতাংশ বড়। স্যামসাং জানিয়েছে, তাদের ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে ট্রাইফোল্ডেই থাকছে সবচেয়ে বড় ব্যাটারি। সুপারফাস্ট চার্জিং সুবিধায় আধা ঘন্টার মধ্যেই হবে পঞ্চাশ শতাংশ চার্জ। ডিভাইসটির দাম নির্ধারণ করা হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় দুই লাখ সত্তর হাজার। দাম এবং উৎপাদন জটিলতার কারণে বাজারের বড় অংশ ধরতে পারবে না স্যামসাং, বরং প্রযুক্তি উৎসাহী নির্বাচিত গ্রাহকরাই আপাতত হাতে পাবেন এই বিশেষ সিরিজ।
폴더블 시장은 계속 커나갈 거라고
ফোল্ডেবল বাজার সামনের দিনগুলোতে আরও বাড়বে, বিশেষ করে এই ট্রাইফোল্ড মডেল পুরো সেগমেন্টে নতুন মাত্রা যোগ করবে এবং প্রবৃদ্ধি আরও ত্বরান্বিত করবে।
Trifold는.
ট্রাইফোল্ডটি তৈরি হচ্ছে দক্ষিণ কোরিয়াতেই। বারোই ডিসেম্বর স্থানীয় বাজারে বিক্রি শুরু হবে। এরপর চলতি বছরের মধ্যেই সিঙ্গাপুর, তাইওয়ান এবং সংযুক্ত আরব আমিরাতে পৌঁছানোর পরিকল্পনা। আগামী বছরের শুরুতে যুক্তরাষ্ট্রের বাজারেও আসতে পারে ডিভাইসটি। ফোল্ডেবল ফোনের বাজারে বাড়ছে চীনের নির্মাতাদের প্রভাব। এই পরিস্থিতিতে মাল্টিফোল্ডিং প্রযুক্তি দিয়ে প্রতিযোগিতায় নতুন সুবিধা পেতে চায় স্যামসাং। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
সুদানের বাবানুসা শহরের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে দেশটির আধা সামরিক বাহিনী আরএসএফ। সোমবার সামাজিক মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে আরএসএফ সদস্যদের গুলি ছুড়ে উল্লাস করতে দেখা যায়। বাবানুসায় অবস্থিত সুদান সেনাবাহিনীর বাইশতম এসএএফ ইনফ্যান্ট্রি ডিভিশনের প্রধান ফটকের সামনেই ধারণ করা হয় এই ভিডিও। সুদানের পশ্চিম কোরদোফান রাজ্যের তেল সমৃদ্ধ এই বাবানুসা এলাকাতেই রয়েছে দেশটির গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র। আরএসএফ ও সুদান সেনাবাহিনীর মধ্যে তিন বছর ধরে চলমান যুদ্ধে সবশেষ এখানেই যুদ্ধে জড়ায় দুই পক্ষ। দর্শক, যমুনা ডেস্কে পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।